হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কম টাকার ভিতরে মানে ফ্যামিলি ইউজের জন্য সেরা গাড়ি, সেরা দামে, সেরা একটা প্রাইসে থাকবে। আর এই গাড়িটা হচ্ছিল নিশান ব্লুবার্ড শিল্পী একটা গাড়ি। আমি যদি গাড়ির ফ্রন্ট সাইডের লুকের কন্ডিশন থেকে শুরু করি, ফ্রন্ট সাইডের HID light থেকে শুরু করে সুন্দর একটা বাম্পার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গ্রিলটা পুরোটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার কালারটা একদম নিখুঁত অরিজিনাল ভাবে আছে। এই গাড়িটার যদি ফ্রন্ট সাইডের লাইট দেখেন, তারপরে এই পাশের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চাকার কন্ডিশন এখনো পর্যন্ত ভিটগুলো আছে, অরিজিনাল কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে সামনের গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল। কালারটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। আর এই পাশ থেকে যদি দেখেন ইন্টেরিয়রটা, মানে ভিতরে জায়গা বেশি, মানে জায়গা যাদের নাকি প্রয়োজন তারা একবার হইলেও নিশান ব্লুবার্ড শিল্পী গাড়িটা দেখবেন, কারণ কি এটার ভিতরে স্পেসটা অনেক অনেক স্পেস। আমি যদি একটু দেখাই, আচ্ছা গাড়িটা দিয়ে দেবো। আমি যদি ভিতরের স্পেসটা একটু দেখাই, দাঁড়ান একটা মিনিট, হ্যাঁ আমি একটু বইসা দেখাই। দেখেন মানে আমি বসছি, তারপরেও মনে হয় যে আমার সামনে আর একজন বসা যাবে অথবা ঢুকানো যাবে। আলহামদুলিল্লাহ ভালো স্পেস আছে। আর এই পাশ থেকে যদি দেখেন, পিছনে প্রত্যেকটা ক্রস ওভার ভিউ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। আর ঢাকা মেট্রো 27 33 50 সিরিয়ালের একটা গাড়ি। এই গাড়িটার সামনে পিছনে লাইট বলেন, গ্লাস বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং যে এই পাশে যদি কন্ডিশনটা দেখেন, ক্রস ওভার ভিউ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। এই পাশে ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ নিখুঁত ভাবে আছে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের গাড়িগুলো সিলেক্ট করবেন। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এই পাশ থেকে যদি দেখেন, প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে এটা ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক কালার, কি স্টার্ট, 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন এই গাড়িটা। আর এই গাড়িটার সিসিটা হচ্ছে হলো 1500। আর এই গাড়িটার সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। গাড়িটার কালারটা হচ্ছে হলো পার্ল কালার। আর এই গাড়িটা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর ভিডিও যে শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, আমরা দামটা বলে দিই। দামটা হচ্ছে হলো মাত্র 12,60,000 টাকা ছিল, বাট 12,60,000 না, আজকের এই ভিডিওতে মাত্র 12,20,000 টাকা হলে পরে আপনি এই সুন্দর এবং কি লাক্সারিয়াস গাড়িটা নিতে পারবেন। আর এটার পেপারসটা সম্পূর্ণ 1 বছর আপডেট আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো নেওয়ার পর আর কোনো খরচ নাই। ইনশাল্লাহ আমাদের শোরুমে এই গাড়িটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে অ্যাড্রেসটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার ভিউয়ার্স। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।